এই আচারটা আমি আজ যেভাবে বানাবো, এভাবে বানালে আচারের টেস্ট দ্বিগুণ হবে। আর এই যে যে আচারের আটি, আটি থেকে কিন্তু একটুও মাংস ছেড়ে যাবে না। এই আচারটা খেতে এতটাই টেস্ট হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আমি এখানে চার কেজি আম নিয়েছি। চার কেজি আম আমি কাটার আগেই কিন্তু ধুয়ে নিয়েছি। কাটার পরে ধোয়া যাবে না, তাহলে কিন্তু আচার যদি সংরক্ষণ করেন বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর আমটা নিতে হবে এরকম আটি হয়ে গেছে এরকম অবস্থার আম যদি নেন তাহলে এই আচারটা খেতে বেশি ভালো লাগে। তাহলে এই আটি থেকে একটুও মাংস কিন্তু ছেড়ে যাবে না। আমি এক ঘন্টার মতো রোদ্রে দিয়েছিলাম এই আমগুলো। এখন আচার তৈরি করার জন্য চুলায় চলে আসলাম। প্রথমে একটা মশলা তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে পাঁচটা শুকনা মরিচ, ঝালটা আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করে। তারপরে দিয়ে দিলাম ধনিয়া বিচি। ধনিয়া বিচি দিয়েও একটু আমি নেড়ে চেড়ে নিব, হালকা আছে। তারপরে দিয়ে দিলাম জিরা। এই উপকরণগুলো হালকা আছে ভাজি করে এবার আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভাজি করে নিব। মশলাটা আমার ভাজি হয়ে গেছে। এবার আমি মশলাটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আচারটা তৈরি করার জন্য দিয়ে দিলাম সরিষার তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে আচারের টেস্ট কিন্তু বেড়ে যায়। আর আমার যেহেতু চার কেজি আম, আমার তো একটু বেশি দিতেই হবে। এই তেলটা দেওয়ার পরে দিয়ে দিলাম তিনটা তেজপাতা আর দুটো শুকনা মরিচ। এগুলো একটু হালকা আছে ভাজি করে এবার আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আমি যে উপকরণগুলো দিচ্ছি অবশ্যই এই উপকরণগুলো দিবেন, তাহলে দেখবেন আচারের টেস্ট দ্বিগুণ হবে। এবার এই রসুনগুলো আমি হালকা আছে ভাজি করে নিব। ভাজি হয়েছে কিনা এজন্য একটু উঠিয়ে দেখতে হবে। এই রসুন তেলে দিলে, সরিষার তেলে দিলে ফুলে ওঠে তেলটা। রসুন ভাজি হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গোটা কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে হালকা একটু জাল করে নিয়েছি। এবার আমি আমগুলো দিয়ে দিব এই তেলের মধ্যে। আমগুলো দেয়া আমার হয়ে গেছে। এখনে আমি ভালোভাবে মিশিয়ে নিব তেলের সঙ্গে। মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট শুধু আমি এই আমগুলো তেলের মধ্যেই ভাজি করে নিব। অন্তত পক্ষে চার থেকে পাঁচ মিনিট ভাজি করে নেবেন। আমি চার পাঁচ মিনিট ভাজি করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম আখের গুড়। এখানে আপনারা চিনিটাও দিতে পারেন, আবার গুড় চিনি দুটো মিক্স করেও দিতে পারেন। আমি আজকে শুধু গুড় দিয়েই তৈরি করব। আর এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এই গুড় থেকে যতটুকু জল বের হবে তা দিয়ে আচারটা তৈরি করে নিব। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এবার আমি আবারও ভালোভাবে মিশিয়ে জাল করে নিব আচারটা যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়। আপনারা চাইলে ঢাকনা দিয়েও একটু ঢেকে দিতে পারেন। দেখেন কতটা জল ছেড়ে দিয়েছে। আমি এই যে এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি, সবটাই কিন্তু গুড় থেকে গলেছে। এবার আমি আচারটা প্রায় রান্না শেষের দিকে, এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম সেই ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়ে এসে দেওয়ার পরে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর এই যে একটু এখনও কিন্তু ঝোল ঝোল আছে, এ পর্যায়ে দিলে হবে কি মশলাটা প্রত্যেকটা আচারের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। আচারটা নামানোর আর দুই থেকে তিন মিনিট বাকি আছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সিরকা বা ভিনেগার, একই জিনিস। এখানে আমি দিয়ে দিলাম ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণেই কিন্তু আচারটা আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন, তাহলেই দেখবেন যে আচারটা ভালো থাকবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আচারটাও রেডি হয়ে গেছে আমার। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। সত্যি বলছি, এই আচারটা খেতে এতটাই টেস্ট হয়েছে যা বলার মতো না। আমার বাসার সবাই খুবই পছন্দ করে এই আচারটা, এমনকি আমি নিজেও। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।